পাসপোর্টের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছেন প্রত্যাশীরা। এমন চিত্র munshiganj আঞ্চলিক পাসপোর্ট অফিসের। বিশৃঙ্খল পরিবেশে কাগজপত্র জমা নেওয়া হচ্ছে। সেখান থেকে ক্লিয়ারেন্স পেলে আঙ্গুলের ছাপ, চোখের আইরিশ ও ছবি তোলার জন্য আরেক ধাপে দীর্ঘ লাইন। জমা নেওয়ার পর আবার কারো কাগজপত্র খুঁজে না পাওয়ার বিড়ম্বনা। অনেকে নির্ধারিত তারিখে নিতে এসেও ফিরে যাচ্ছেন। কর্তৃপক্ষ বলছে, ভুল সংশোধন করা পাসপোর্ট ঢাকায় পেন্ডিং আছে তিন শতাধিক। এগুলো আসতে কিছুটা বিলম্ব হয়, কিন্তু সেবা গ্রহীতাদের অভিযোগ, দালালের মাধ্যমে আবেদন করলে সহজেই মিলে পাসপোর্ট।
দালাল ছাড়া যদি আমরা এখানে আসি, ঘুরতে হবে শুধু, আমাদের পাসপোর্ট জীবনও হবে।
দালালকে দিলে পাঁচ মিনিট হয়ে যায়, আর সাধারণ মানুষ ভাবে নিজেরটা নিজে যদি আসে ওইটা মনে করেন পাঁচ ঘন্টায় হয় না।
জেনুইনভাবে লোক এখানে অপমান অপদস্থ ছাড়া আর কিছুই হয় না।
দালালের কাছে আবেদন করি তখন আমরা বারো হাজার টাকা দিই। তারপরে বারো হাজার টাকা দেওয়ার পরে আমাদের আর কি চোদ্দো দিন পরে আমরা পাসপোর্ট হাতে পাই।
যেই পরিমাণ গ্রাহক মানে সেবা চায় সেই পরিমাণে সার্ভিস নাই। প্রতিটা দুইটা রুমে নিতেছে এতগুলো হাজার হাজার মানুষের।
অভিযোগ অস্বীকার করে পাসপোর্ট কর্মকর্তা বলছেন, ছাত্র আন্দোলনে পুড়িয়ে দেওয়া narayanganj passport office চার মাসও চালু করা যায়নি। তাই narayanganj এর বন্দর ও siddhirganj এর মানুষ পাসপোর্ট করতে আসেন munshiganj এ, কিন্তু জনবল সংকটে পড়তে হচ্ছে সমস্যায়।
অফিস পড়ে গেছে narayanganj এ, যার জন্য তারা তো সেবা নিতে হবে, যার জন্য আমাদের দিতে হচ্ছে। এছাড়া নরসিংদী কিন্তু তিনটা থানা, আবার কেরানীগঞ্জে দুইটা থানা, তারাও কিন্তু একই এক্সট্রা বার্ডেন হলে যা হয়। দালালের ধরে দিলে আমার অফিসে অফিস কম্পাউন্ডে নাই, এখন বাইরে কেউ ফর্ম ফিল আপ করে অনলাইনে, এটা তাদের তারাও তাদেরও সচেতন হইতে হবে। দালাল আমি যাবো না, আমার দরজা দুইটা খোলা।
গত অক্টোবরে munshiganj অফিস থেকে প্রায় আট হাজার পাসপোর্ট ইস্যু করা হয়। প্রতিদিন গড়ে এই পাসপোর্ট অফিসে তিনশো আবেদন জমা পড়ে, কিন্তু এখানে আবেদনকারীরা নানা রকম বিড়ম্বনায় পড়ছেন। এর কারণ বলছেন দালালের দৌরাত্ম্য আর অব্যবস্থাপনা। Munshiganj passport office থেকে নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ।